ফের ক্লাবগুলোকে অনুদান দেবে রাজ্য সরকার। গত বছর ঘোষণা করা হয়েছিল আর অনুদান দেওয়া হবে না, এবছর ঠিক হয়েছে পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। ফের ক্লাবগুলোকে অনুদান দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের তরফ থেকে। আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুতপা। সুতপা, যেটা বলা হয়েছিল গত বছর এবং তারপরে আজ এবার বলা হচ্ছে পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে, ঠিক কি বলা হয়েছে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে, কারণ যেখানে গত বছরই বলা হয়েছিল যে ক্লাবগুলোকে আর অনুদান দেবে না রাজ্য সরকার, সেখানে যেটা জানা যাচ্ছে যে এবছরে যে প্রত্যেক বছর যে ষোলোই আগস্ট খেলা দিবস হয় এবং এই খেলা দিবস উপলক্ষে বিভিন্ন ক্লাবগুলোকে ডাকা হয় এবং সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে উপস্থিত থাকেন এবং ক্লাবগুলোকে অনুদান দেওয়া হয়। স্পোর্টস ডিপার্টমেন্ট তরফ থেকে এই অনুদান কিন্তু দেওয়া হয়। এবছরে যেটা জানা যাচ্ছে যে ক্লাবগুলোকে আবারও পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তোমার মনে থাকবে যে দু হাজার বারো সাল থেকে কিন্তু এই অনুদান দেওয়ার কাজ শুরু করেছিল রাজ্য সরকার। প্রথম বছর ক্লাবগুলোকে দু লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয় এবং তার পরবর্তীকালে পরপর তিন বছর এক লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছিল এবং তারপরে যে সমস্ত ক্লাবগুলো ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি তাদেরকে আর অনুদান দেওয়া হবে না, এমন কথাও কিন্তু পরিষ্কারভাবে রাজ্য সরকার জানিয়ে দিয়েছিল। কোভিডের সময় দু হাজার কুড়ি সাল থেকে কিন্তু ক্লাবগুলোকে অনুদান দেওয়া বন্ধ করে দেওয়া হয় এবং গত বছর দু হাজার তেইশ সালেও জানিয়ে দেওয়া হয়েছিল যে ক্লাবগুলোকে আর অনুদান দেওয়া হবে না। সেক্ষেত্রে এবছর আবার পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলা যেতেই পারে।
সুতপার সঙ্গে থাকো। ফের ক্লাবগুলোকে অনুদান দেওয়ার কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। গত বছর ঘোষণা করা হয়েছিল যে আর অনুদান দেওয়া হবে না, তবে এবছর আবারও পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে, এই সিদ্ধান্ত হয়েছে। ফের ক্লাবগুলোকে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যেক্ষেত্রে ঘোষণা করা হয়েছিল যে আর অনুদান দেওয়া হবে না ক্লাবগুলোকে, কিন্তু এবছর ঠিক হয়েছে পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। নিঃসন্দেহে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আমরা কথা বলবো আবারও, সুতপা আমাদের সঙ্গে রয়েছে। সুতপা, ঠিক কি কারণে এই সিদ্ধান্ত? কোভিডের সময় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কোভিড এরা চলে যাওয়ার পর এই যে আবারও নতুন করে পনেরো হাজার টাকা দেওয়ার কথা বলা হচ্ছে, এর পেছনে কি কারণ রয়েছে? কেন আবারও এই সিদ্ধান্ত প্রত্যাহার করে নতুন করে টাকা দেওয়ার কথা বলা হচ্ছে?
দেখো, ক্লাবগুলোকে রাজ্য সরকার যে টাকা দেয় বা যে অনুদান দেয় তার মূল কারণ হচ্ছে যে ক্লাবগুলো যেহেতু স্থানীয় সমস্ত ক্লাব এবং তারা সেখানে খেলাধুলা সহ অন্যান্য ব্যাপারে সাধারণ ছেলে মেয়েদের উৎসাহিত করে এবং সেই জায়গায় ক্লাবগুলোকে উৎসাহিত করার জন্য এবং ক্লাবগুলোর যাতে অন্য ধরনের বিভিন্ন ধরনের খেলার যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো, সরঞ্জামগুলো তারা কিনতে পারে, এইসব কারণেই কিন্তু ক্লাবগুলোকে অনুদান দেওয়া শুরু হয়েছিল। এবং সেক্ষেত্রে একেবারে প্রথমেই প্রথম বছর দু লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল। তার কারণ হচ্ছে যে যাতে ক্লাবগুলো সংস্কার করিয়ে সেখানে নানা ধরনের খেলার সামগ্রী দিয়ে ক্লাবগুলোর যাতে সাধারণ যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে পাড়ায় পাড়ায় তাদেরকে খেলাধুলার ক্ষেত্রে উৎসাহিত করা। যেহেতু এটা স্পোর্টস ডিপার্টমেন্টের একটা সিদ্ধান্ত, কাজেই খেলাধুলায় উৎসাহিত করার লক্ষ্যেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং আবারও নতুন করে এই সিদ্ধান্তে ফিরে এলো রাজ্য সরকার, কারণ তারা যেটা মনে করছে যে খেলাধুলাতে উৎসাহিত করা অত্যন্ত জরুরি আজকের দিনে, বিশেষ করে যেখানে ছেলেমেয়েরা অনেক ক্ষেত্রেই কিন্তু মাঠমুখী নয়, তারা খেলাধুলার জগৎ থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে আবারও খেলাধুলার জগতে ফিরিয়ে আসা ফিরিয়ে আনাটা অত্যন্ত জরুরি এবং সেটা খুবই যুব সমাজ, বিশেষ করে ছাত্র যুব সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে রাজ্য সরকার মনে করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ক্লাবগুলোকে আবারও পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই টাকা দিয়ে কিন্তু ক্লাবগুলো একদিকে যেরকম বিভিন্ন খেলার সরঞ্জাম কিনতে পারবে, অন্যদিকে স্থানীয় যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে উৎসাহিত করতে পারবে খেলাধুলার দিকে, এমনটাই মনে করা হচ্ছে। মূল লক্ষ্য কিন্তু এটাই।
ধন্যবাদ সুতপা। ক্লাবগুলোকে ফের অনুদান দেবে রাজ্য সরকার। গত বছর ঘোষণা করা হয়েছিল আর অনুদান দেওয়া হবে না, তবে এবছর ঠিক হয়েছে পনেরো হাজার টাকা করে অনুদান দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে ক্লাবগুলোকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।